প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের ষষ্ঠ অধ্যায় মুক্তিযুদ্ধের বিদেশি বন্ধুরা এর আশি পৃষ্ঠার ছয় নং সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। এর আগে আমরা এক থেকে পাঁচ পর্যন্ত সমাধান করেছিলাম, আজকে ছয় নংয়ের সমাধান করব। সোভিয়েত ইউনিয়ন ও অন্যান্য মিত্র দেশের ভূমিকা, কূটনীতি। তো চলো এখন আমরা ছয় নংয়ের সমাধান দেখি। ছয় নংয়ের সমাধান হবে বাংলাদেশের মুক্তিযুদ্ধে সোভিয়েত ইউনিয়ন ও অন্যান্য মিত্র দেশের কূটনৈতিক ভূমিকা নিম্নে উপস্থাপন করা হলো। এক, সোভিয়েত ইউনিয়নের ভূমিকা। বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে ভারত যখন বাংলাদেশের পক্ষে আন্তর্জাতিক গণমত গড়ে তোলা এবং সামরিক সহায়তা নিয়ে এগিয়ে এসেছিল, তখন ভারতকে সমর্থন দিয়েছিল তৎকালীন সোভিয়েত ইউনিয়ন, যার সবচেয়ে বৃহৎ ও প্রভাবশালী অংশ এখনকার রাশিয়া। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ পাকিস্তান সেনাবাহিনী বাঙালিদের উপর হত্যাকাণ্ড শুরুর পর বিষয়টি নজরে আসে সোভিয়েত নেতাদের। উনিশশো একাত্তর সালের দোসরা এপ্রিল সোভিয়েত ইউনিয়নের তৎকালীন প্রেসিডেন্ট নিকোলাই পদগর্নি এক চিঠি দিয়েছিলেন পাকিস্তানের প্রেসিডেন্ট ইয়াহিয়া খানকে। সে চিঠিতে Soviet Union president mister Podgorny লিখেছিলেন, ঢাকার আলোচনা ভেস্তে যাওয়া এবং সামরিক বাহিনীর বল প্রয়োগ নিয়ে সোভিয়েত ইউনিয়ন উদ্বিগ্ন। পূর্ব পাকিস্তানের যুদ্ধ পরিস্থিতি নিয়ে উনিশশো একাত্তর সালের ডিসেম্বর মাসের চার থেকে ছয় তারিখ পর্যন্ত জাতিসংঘ নিরাপত্তা পরিষদে দীর্ঘ আলোচনা হয়, কিন্তু সে আলোচনায় আমেরিকা, সোভিয়েত ইউনিয়ন এবং চীন একমত হতে পারেনি। নিরাপত্তা পরিষদে সোভিয়েত ইউনিয়ন বেশ শক্তভাবে ভারতের পক্ষে দাঁড়িয়েছিল। উনিশশো একাত্তর সালে ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে সোভিয়েত ইউনিয়ন ভারত মহাসাগরে তাদের নৌবাহিনীর শক্তি বৃদ্ধি করে। পূর্ব পাকিস্তানের যুদ্ধকে কেন্দ্র করে সোভিয়েত ইউনিয়ন এ পদক্ষেপ নিয়েছিল।
দুই, যুক্তরাজ্যের ভূমিকা। মুক্তিযুদ্ধে বাংলাদেশের বন্ধুর ভূমিকা পালন করে যুক্তরাজ্য। ব্রিটিশ পার্লামেন্টের সদস্যরা জোরালোভাবে বাঙালির স্বাধীনতার লড়াইকে সমর্থন জানান, শরণার্থীদের জন্য অর্থ ও ত্রাণ সহায়তা দেয়। একাত্তরের গণহত্যা ও মুক্তিযুদ্ধের ঘটনাক্রম সম্পর্কে বিশ্ববাসীকে জানাতে যুক্তরাজ্যের গণমাধ্যম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রবাসী বাঙালিদের বড় একটি অংশ যুক্তরাজ্যে মুক্তিযুদ্ধের পক্ষে ঐক্যবদ্ধভাবে কাজ করে। লন্ডনে মুক্তিযুদ্ধের সপক্ষে বাঙালিদের সঙ্গে যুক্তরাজ্যের বিশিষ্ট নাগরিকদের সমাবেশ হয় পয়লা আগস্ট উনিশশো একাত্তরে। তিন, জাপানের ভূমিকা। বাংলাদেশের জনগণের মুক্তি সংগ্রামের প্রতি জাপানি জনগণ ও সরকারের সমর্থন ছিল। উনিশশো একাত্তর সালের মার্চ মাসে পাকিস্তানি সেনাবাহিনীর তৎকালীন পূর্ব পাকিস্তানের যে নৃশংস হত্যাযজ্ঞ শুরু করে সে ব্যাপারে জাপান সরকার উদ্বেগ প্রকাশ করেন। বাংলাদেশের মুক্তিযুদ্ধ জাপানি মিডিয়ায় বিশেষ গুরুত্ব পায়। বাংলাদেশের শরণার্থীদের সাহায্যার্থে অর্থ সংগ্রহে এবং মুক্তিযুদ্ধের প্রতি জাপানিদের সমর্থনের লক্ষ্যে জাপানি বুদ্ধিজীবী, শিল্প মালিক, শ্রমিক, ছাত্র সমাজকে এগিয়ে আসার আহ্বান জানানো হয়। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ টোকিওতে গঠিত প্রবাসী বাঙালিদের সংগঠন বাংলাদেশ অ্যাসোসিয়েশন জাপান মুক্তিযুদ্ধের সময় জাপানি জনমত ও সমর্থন আদায়ে ভূমিকা রাখে। চার নম্বর, ভুটান ও নেপাল। বাংলাদেশের মুক্তিযুদ্ধে প্রথম স্বীকৃতি প্রদানকারী দেশ ছিল একটি ক্ষুদ্র রাষ্ট্র ভুটান। ভুটান মুক্তিযুদ্ধ চলাকালে উনিশশো একাত্তর সালের তেসরা ডিসেম্বর বাংলাদেশ স্বাধীনকে বাংলাদেশকে স্বাধীনতার স্বীকৃতি প্রদান করে। ছোট রাষ্ট্র নেপালও একই সময় চুপচাপ ছিল না। তাদের জনগণ আমাদের মুক্তিযুদ্ধে সরকারি ও বেসরকারিভাবে অংশগ্রহণ করে।
পাঁচ, মিশর ও ইরাকের সমর্থন। মুসলিম এবং আরব রাষ্ট্রগুলোর মধ্যে মিশর বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামকে সমর্থন করে। এর বাইরে ইরাকও বাংলাদেশকে সমর্থন করে। বাংলাদেশের পক্ষে জোট নিরপেক্ষ সম্মেলনের শরিক ভারতের অবস্থানকেই সমর্থন করেছে তারা। সেই সূত্রেই গণহত্যার বিপরীতে অবস্থান ছিল মিশরের। উনিশশো একাত্তর সালে বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম দিকে রাষ্ট্রগুলোর মধ্যে একটি হল মিশর। অন্যান্য অস্ট্রেলিয়া, পশ্চিম জার্মানি, ফ্রান্স, ইটালি, জাপান ও কানাডার প্রচার মাধ্যমগুলো পাক বাহিনীর বিরুদ্ধে জনমত সৃষ্টিতে সাহায্য করে। তাদের একাত্ম ভূমিকা আমাদের যুদ্ধজয়ে অনুপ্রেরণা ও শক্তির অন্যতম উৎস হিসাবে কাজ করে। মুক্তিযুদ্ধে ইরাক বাংলাদেশকে সমর্থন দিয়েছিল। এই ছিল ছয় নংয়ের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে সাত নংয়ের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।